আসসালামু আলাইকুম। মহান সৃষ্টিকর্তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমাদের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন Excellent World Agro Food and Cosmetics Limited মহান সৃষ্টিকর্তার দয়ায় হাঁটি হাঁটি পা পা করে আমরা বারো বছর শেষ করে তেরো বছরে পদার্পণ করছি, যার কারণে আজকে আমরা এক যুগ শেষ করেছি। আমি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই Excellent World Agro Food and Cosmetic Limited তথা এক্সিলেন্ট গ্রুপের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক, ফাউন্ডার অ্যান্ড সিইও জনাব আনোয়ার এস রয়েল রানা স্যারের প্রতি, যার যোগ্য নেতৃত্বে চৌকস বুদ্ধিমত্তার কারণে অদম্য সাহসে আজকে বাংলাদেশে লাখো মানুষ Excellent World Agro Food and Cosmetics লিমিটেডে তাদের কেরিয়ার তৈরি করার চমৎকার একটা সুযোগ তৈরি করেছে। আমি অনেক বেশি কৃতজ্ঞতা জানাই আবারও এক্সিলেন্ট গ্রুপের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক জনাব আনোয়ার এস রয়েল রানা স্যারের প্রতি। পাশাপাশি আমি অনেক বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সর্বস্তরের ক্রেতা, পরিবেশক, শোরুম হোল্ডার সহ এক্সিলেন্ট ওয়ার্ল্ডের একটা পণ্য যিনি ব্যবহার করেছেন সকলের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি। পাশাপাশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে সকল অধিদপ্তর আমাদেরকে এই সুন্দর বিজনেস করার জন্য বাংলাদেশে বিভিন্নভাবে পরিবেশ তৈরি করে দিয়েছেন এবং সবসময় বাংলাদেশে আমাদের এই চমৎকার বিজনেস করার জন্য সহযোগিতা করে যাচ্ছেন। এবং আপনারা জানেন Excellent World Agro Food and Cosmetics Limited এই দেশে হাজার হাজার কেমিক্যাল ভিত্তিক বিভিন্ন পণ্যের ভিড়ে আমরা অর্গানিক পণ্য নিয়ে কাজ করছি। আমাদের স্বপ্ন হচ্ছে আমরা বাংলাদেশে আপনি সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত যে পণ্যগুলো ব্যবহার করেন, আমরা অর্গানিক পণ্য বিপণনের লক্ষ্যমাত্রা নিয়ে যাত্রা শুরু করছি। এই অর্গানিক পণ্যগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করতে চাই এবং আমাদের ভবিষ্যৎ যে পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা বাংলাদেশের এই কর্মসংস্থানের অভাবের ভিড়ে আমরা চাই ক্ষুদ্র উদ্যোক্তা তৈরি করার জন্য ইতিমধ্যে এক্সিলেন্ট গ্রুপ চমৎকার একটা পদক্ষেপ হাতে নিয়েছে। আপনি চাইলে আপনার নিকটস্থ বাজারে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের অল্প পণ্য নিয়ে একটা ব্র্যান্ড শোরুম ইউনিটি প্লাজার মাধ্যমে আমরা বাংলাদেশে পঞ্চাশ হাজার ইউনিটি প্লাজা বা পঞ্চাশ হাজার উদ্যোক্তা তৈরি করার মিশন হাতে নিয়েছি। আমি বিশ্বাস করি আমাদের গত বারো বছরের এই দীর্ঘ যাত্রায় আমরা অনেক চমৎকারভাবে আমাদের বিজনেসটা পরিচালনা করেছি এবং দীর্ঘদিন কাজ করতে গিয়ে মানুষের অনেক ভুল থাকে, আপনারা আমাদের ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এবং ভুলগুলোকে শুধরিয়ে আগামীতে আমরা লাখো মানুষের কর্মসংস্থান তৈরি করার, উদ্যোক্তা তৈরি করার যে উদ্যোগ নিয়েছি, সেই উদ্যোগকে একাত্মতা পোষণ করে Excellent World Agro Food and Cosmetics লিমিটেডকে যাচাই বাছাই করুন এবং আমরা যে অর্গানিক পণ্যগুলো নিয়ে বাংলাদেশে বিজনেস করছি সে অর্গানিক পণ্যগুলো আপনি নিজে ব্যবহার করুন এবং অন্যকে ব্যবহার করার জন্য সুযোগ করে দিবেন। আমি আবারও সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। Excellent World Agro Food and Cosmetics লিমিটেডের শতবর্ষপূর্তি উদযাপন করার ইচ্ছা পোষণ করে আমি আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। My love Bangladesh, my love Excellent World.